আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও মাদারীপুরের সেই বিখ্যাত বাড়িটির ডিজাইন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। মূলত শেষ আমাদের এই কাজগুলো শেষ করার পরে আমরা এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার কথা বলেছিলাম। অবশ্যই আপনাদের কাছে আমরা আজকে তুলে ধরতে পারলাম। জানি না কেমন হয়েছে, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমাদের এই কাজগুলোর বলতে গেলে কতটা সুন্দর হয়েছে আমাদের এই কাজগুলো করানোর পরে। আপনাদেরকে আমি প্রায় অনেক দিন থেকে এই বাড়িটির ডিজাইনগুলো দেখাচ্ছি। এই বাড়িটির ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন যে এই কাজটি আমরা গেটের সম্পূর্ণ বাইরের কাজ ছিল, এটা সম্পূর্ণ শেষ করেছি আজকে। বলতে গেলে আপনার এই কাজগুলো সম্পূর্ণ আমাদের এই হাতে বানানো এই কাজগুলো সম্পূর্ণ আমাদের কোনো ফর্মা নাই কিংবা কিনে নিয়ে আসা কোনো কাজ না, আমাদেরগুলো সম্পূর্ণ হচ্ছে নিখুঁতভাবে তৈরি করা। আর এই কাজগুলোর ফিনিশিং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আমাদের এগুলো হাতে যতটুকু ফিনিশিং করা যায় কিংবা হাতে যতটুকু ফিনিশিং আসে সেই কোয়ালিটি অনুযায়ী আমরা সম্পূর্ণ করে থাকি। আমরা সারা বাংলাদেশে যে কাজগুলো করি, আমরা বলতে গেলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই কাজটা করানো হয় আমাদের। আমাদের এই ধরনের মিস্ত্রিগুলো একমাত্র আপনি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ ছাড়া কোথাও পাবেন না। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের এই ধরনের মিস্ত্রিগুলো সম্পূর্ণ এই কাজগুলো করে থাকে। তো দেখতেই পাচ্ছেন এই বাড়িটির ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরেছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, বাড়িটি কি সুন্দর হয়েছে কিংবা কতটুকু সুন্দর লাগছে একটু জানায়েন আমাদেরকে। আমরা আপনাদের এক একটি কমেন্ট পেলে অনেক উৎসাহ পাই। আমাদের এই ভিডিওটি আপনার ওসিলায় আরও পাঁচজনকে দেখা, মানে ওসিলায় বলতে গেলে যে আরও পাঁচজনকে দেখার ব্যবস্থা করে দিবেন। কারণ হচ্ছে যে আপনাদের এক একটা শেয়ার করলে আমাদের আরও গর্ব হয় কিংবা আমাদের উৎসাহ পাই আমরা অনেক, যে আমাদের এই ভিডিওগুলো আপনার শেয়ার করছেন, আমরা অনেক মানে খুশি হই আর কি বলতে গেলে। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এই আগের জানালার ডিজাইনটি আপনার রং করা হয় না এখনও, এগুলো সম্পূর্ণ রং করা হবে। রং করা হলে আপনার অনেক সুন্দর লাগবে। রং করা হওয়ার মানে করানোর পরে আবারও একটি ভিডিও নিয়ে আসবো। রং করার আগে তো দেখলেন, রং করার পরে এর ভিডিও দেখতে পাবেন। রঙের আগে এবং পরে কতটা সুন্দর হয়েছে দুইটাকে আমি কেটে এক জায়গাতে করে আপনাদেরকে এই বাড়িটি দেখানো হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাকে। তো যদি কেউ চান আপনাদের ডুপ্লেক্স বাড়ি কিংবা একতলা বাড়ি কিংবা দুইতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, যাই হোক না কেন, যদি চান এই ধরনের হাতে বানাবেন, এই কাজগুলো সম্পূর্ণ আপনার বাড়িটিকে ফুটিয়ে তুলবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং Imo whatsapp নাম্বার দুটোই দেওয়া আছে, যে কোনো একটাতে যোগাযোগ করলেই হবে। মূলত এই কাজগুলো আমরা বালি সিমেন্ট দ্বারা করে থাকি, সম্পূর্ণ বালি সিমেন্ট, আমাদের আর অন্য কিছু লাগে না। আমরা বালি সিমেন্ট দ্বারা এই কাজগুলো আমরা হাতে বানিয়ে থাকি। আমরা এই যে রূপটালিগুলো দেখছেন, এই রূপটালিগুলো সম্পূর্ণ এগুলো ফর্মা দ্বারা আমাদের হাতে বানানো, আমাদের হাতের বানানো সম্পূর্ণ। কিন্তু এটা আপনার আলাদা একটা ডাইস লাগে আমাদের, সে ডাইস দিয়ে আমরা হাতে তৈরি করে বানাই এই কাজগুলো। আর উপরের কাজগুলো তো আপনাদেরকে দেখাইছি অনেক দিন আগেই, যে কাজগুলো কিভাবে তৈরি করা হচ্ছে কিংবা তৈরি করছি সবগুলোই দেখাইছি। আমাদের ফোনের ক্যামেরা অতটা ভালো না, কিংবা আমরা অত ভালো ক্যামেরা কিনতেও পারি নাই। তবে ইনশাল্লাহ সামনে ইচ্ছা আছে যে ভালো একটা ফোন কিনবো, যদি আপনাদের দোয়া থাকে তাহলে ইনশাল্লাহ ভালো কিছুই আপনাদেরকে দেখাতে পারবো সামনে। দেখতে পাচ্ছেন এই বাড়িটির এই টাইলসগুলো করানো হয়েছে গোল্ডেন কালার। এই কালারের সাথে আপনার ওই ডিজাইনের কালার ম্যাচ হয়ে যাবে। এগুলো যখন কালারিং করবে তখন আপনার বাড়িটি আর কি ফুটিয়ে উঠবে আর কি। এই লতাটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার মাঝে যে গোলাপগুলো দেওয়া আছে ছোট ছোট করে, এই গোলাপগুলোতে আপনার গোলাপি কালারের রং হতে পারে। তবে এটা আপনার রঙেরটা আমরা নিশ্চিত না, কারণ এটা হচ্ছে রং হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করে। রং যারা আর কি বাসার মানুষ কিংবা ফ্যামিলিতে যারা যেরকম রং পছন্দ করে তাদের সেরকম রঙই আর কি তারা দিতে চায় আর কি। এটা আমাদের কোনো কিছু বলার নাই। তবে আমরা বলি গোল্ডেন কালারটা করলে অনেক অনেক জায়গায় গোল্ডেন কালার করলে অনেক ফুটে ওঠে আর কি। আমাদের যতটুকু বলার আমরা বলে দিই আর কি। তো যদি এই ধরনের আপনারা চান যে বিল্ডিংয়ের নকশার কাজ করাবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ মিস্ত্রিদের হাত দিয়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই বাড়িটির আমাদের করা হচ্ছে আপনার প্রায় 6 মাস থেকে এই বাড়িটির কাজ চলমান রয়েছে। 6 মাস না, 6 মাসের কম হবে, 5 মাস মতো হবে আর কি। সরি যাক, 5 মাস মতো হবে। 5 মাস থেকে এই বাড়ির কাজটি আমাদের চলতেছে। তো 5 মাস পরে আলহামদুলিল্লাহ শেষ করতে পারলাম। আলহামদুলিল্লাহ এই বাড়ির মহাজন অনেক ভালো, অনেক ভালো বলতে গেলে যে আলহামদুলিল্লাহ আমি যে যতগুলো কাজ করেছি এর ভিতরে one of the best আর কি বলতে গেলে, মানে এতটা ভালো মহাজন পেয়েছি আমি। তো আলহামদুলিল্লাহ ভাইয়াও অনেক ভালো, তিনি থাকে আর কি সৌদি প্রবাসী, তিনি সৌদিতে থাকে।
বাংলাদেশে থাকা হয়, তবে বাংলাদেশ কম থাকা হয়, সৌদিতেই বেশি থাকা হয়। তবে দেখতেই পাচ্ছেন এই বাউন্ডারির কাজগুলো, এগুলো আপনার বাউন্ডারিতে এই কাজগুলো করানো হয়েছে। বাউন্ডারির লতা এবং বাউন্ডারির মাঝখানে এ ধরনের কাজ যদি চান যে আপনাদের গেট এবং বাউন্ডারিতে এই কাজগুলো করাবেন, তাও যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আমরা আরও অনেক অনেক জায়গায় কাজ করে থাকি। আমাদের যেরকম আপনার রুমের ভিতরে আমরা কাজ করি, বেলকনিতে কাজ করি, ড্রফলে কাজ করি, তারপরে আপনার ইত্যাদি অনেক জায়গায় কাজ করি। আপনাদেরকে দেখানো আমার পক্ষে পসিবল না। এটা আপনার জায়গা দেখে কিংবা একটা বিল্ডিংয়ে দেখলে আমরা বুঝতে পারি কোন কোন জায়গায় এই কাজগুলো আমাদের করা যাবে। এটা আপনার দেখতে পাচ্ছেন রঙের আগে কীরকম কোয়ালিটি আর রঙের পরে হবে অন্য একরকম কোয়ালিটি। এটা আপনার রং করলেই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এই বাড়িটি। এই বাড়িটি নির্মাণ হয়েছে আপনার মাদারীপুর মোস্তাপুর দিকে যেতে। তবে আপনার এই জায়গাটার নাম হচ্ছে আপনার ছ্যাবলার বাড়ি, ছ্যাবলার বাড়ি নামক একটি জায়গা। এই জায়গায় শাহ আলম মোটরস বললেই আপনাদেরকে ওনার বাসা চিনিয়ে দিবে, কিংবা শাহ আলম প্রবাসী বললেই সবাই ওনার বাড়ি চিনিয়ে দিবে, কিংবা ওনার বাড়ির বলতে গেলে এই এলাকায় বিখ্যাত একটি বাড়ি। বিখ্যাত বলতে গেলে যে এলাকায় এরকম নির্মাণ কোনো বাড়ি হয় নাই, এই প্রথম একটি বাড়ি আর কি ডিজাইন করা হয়েছে। শুধু শাহ আলম ডিজাইন বাড়ি বললেই আপনাদেরকে আর কি দেখাবে। যদি দেখতে চান যে এরকম কী ধরনের ডিজাইন আমরা করেছি, যদি মাদারীপুর থেকে কেউ কাজ করাতে চান অবশ্যই যেয়ে দেখে আসতে পারেন এই কাজটি। এই কাজটি আপনার মূলত আমরা সম্পূর্ণ শেষ করলাম আজকে আর কি। তো আমাদের ভিডিও দিতে হয়তো বা কয়েকদিন দেরি হবে, কারণ হচ্ছে ভিডিওটি এডিট করতে হবে, তারপরে আপনাদেরকে তুলে ধরবো আমরা। তো যাই হোক, কেউ যদি এ ধরনের হাতে বানানো দেখতেই পাচ্ছেন ওই যে আমাদের উপরে রূপটালি, এই ধরনের উপরে রূপটালি যদি কেউ করাতে চান, কিংবা আপনাদের এরকম ফোর্সের পিলারের করাতে চান, কিংবা ওই যে আপনার সামনে যে লতাগুলো আছে এ ধরনের লতা যদি কেউ করাতে চান, তাও যোগাযোগ করতে পারেন। আমাদের বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এই ধরনের কাজগুলো সম্পূর্ণ একমাত্র চাঁপাইনবাবগঞ্জ মিস্ত্রিরাই করে থাকে, অন্য কোথার মিস্ত্রিরা খুব কম বলতে গেলে চলে, ওরা আমাদের মতো কখনোই করতে পারবে না। আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ মানুষ কিংবা চাঁপাইনবাবগঞ্জ মিস্ত্রিরাই এই ধরনের কাজগুলো সম্পূর্ণ হাতে বানিয়ে করে দিয়ে আসে যে কোনো জায়গায়। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই কাজগুলো করে দিব। অবশ্যই যোগাযোগ যদি করেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং Imo whatsapp নাম্বার দুইটাই দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করলে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ আপনাদের সাথে আর কি বকর বকর করলাম, তো যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত আমি।